আয়ের তুলনায় বেড়েই চলেছে ব্যয়। সরকারের ৬ মাসে নিয়ন্ত্রণে আসেনি মূল্যস্ফীতি। বিনিয়োগ এবং কর্মসংস্থানেও নেই সুখবর, ব্যবসা বাণিজ্যে ফেরেনি আস্থা। তবে ঊর্ধ্বমুখী প্রবণতায় রপ্তানি আয় ও রেমিটেন্স। মুদ্রা বাজারেও কমেছে অস্থিরতা। ঠেকানো গেছে রিজার্ভের পতন। খেলাপি ঋণ কমানো ব্যাংক খাতের বড় চ্যালেঞ্জ। পাচার হওয়া অর্থ ফেরানোর উদ্যোগ আছে, কিন্তু দৃশ্যমান অগ্রগতি নেই। অভ্যন্তরীণ আয়ের ঘাটতি বাড়াচ্ছে দুশ্চিন্তা।
অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্লেভোনয়েড সমৃদ্ধ ফ্রেশ প্রিমিয়াম টি এক কাপে কাঁপিয়ে দিন।
মানুষের নিত্য প্রয়োজনীয় ভোগ্যপণ্য চাল, এই পণ্য কিনতেই এখন শেষ হচ্ছে আয়ের সিংহভাগ অর্থ। সরকারি প্রতিষ্ঠান টিসিবির হিসাবে ৬ মাসে মোটা, মাঝারি ও সরু চালের দাম কেজিতে বেড়েছে অন্তত ৫ থেকে ৬ টাকা। তবে বেসরকারি তথ্য, এই সময়ে চালের দাম কেজি প্রতি বেড়েছে ৮ থেকে ১০ টাকা।
আমার ব্যবসার বয়স হলো 42 বছর চলে, কিন্তু আমি এরকম দেখিনি যে এক এক বস্তা মনে করেন 400, 500, 300, 700 এরকম দাম বাড়ছে। প্রতি কেজিতে 4 টাকা, 5 টাকা, 8 টাকা, 10 টাকা, 16 টাকা পর্যন্ত বাড়ছে।
শুধু শীতের সবজি ছাড়া অন্যান্য পণ্যের দামও আকাশচুম্বী। শুল্ক কর বৃদ্ধির ফলে সেবা ব্যয়ও বেড়েছে হঠাৎ করে। মূল্যস্ফীতি এখনও নিয়ন্ত্রণহীন। এমন সময় টিসিবির স্বল্পমূল্যে পণ্য বিক্রি কার্যক্রম সংকুচিত করেছে সরকার।
মজুরি বৃদ্ধির হারের থেকে মূল্যস্ফীতির হার দ্বিগুণ মাত্রায় বেড়েছে। সুতরাং এটা সাধারণ মানুষের যে জীবন মানের যে অবনমন, সেটা কিন্তু রোধ করা যায়নি। এটাকে একটু সহনীয় করা যেত যদি আমরা সামাজিক সুরক্ষা কর্মসূচিটাকে আরও শক্তিশালী করতে পারতাম এবং টিসিবির যে ওপেন মার্কেট সেল এগুলোকে আরও বৃহত্তর পরিসরে নিতে পারতাম।
সরকারের ৬ মাসে ব্যাংক খাত সংস্কারে নেওয়া হয়েছে একাধিক পদক্ষেপ, তবে পাহাড় সমান খেলাপি ঋণ এখনও মাথা ব্যথার কারণ। একই সঙ্গে দুর্বল ব্যাংকে জমা রাখা অর্থ ফেরত দেবার উপায় বের করাও সরকারের জন্য দুশ্চিন্তার কারণ।
কিছু কিছু ব্যাংক যেগুলোকে লাইসেন্স দেওয়ার দরকার ছিল না সেগুলোকে দেয়া হয়েছে। এগুলোকে এখন কি শক্তিশালী ব্যাংকের সাথে কি একীভূত করা, নাকি সেখানে অ্যাডমিনিস্ট্রেটর দেওয়া, নাকি সেগুলোকে আস্তে আস্তে চলে যেতে দেওয়া, এইসব বিষয়গুলো কিন্তু খুবই জটিল। তবে মানুষের প্রত্যাশার চাপ অনেক এবং সেটাও কিন্তু বিবেচনায় নিতে হবে।
অর্থনীতির ভিতকে কিছুটা শক্তিশালী করেছে রপ্তানি ও রেমিটেন্স আয়, ঠেকানো গেছে রিজার্ভের পতন। দীর্ঘ সময় ধরে দেশ থেকে পাচার হয়েছে বড় অঙ্কের অর্থ, ফিরিয়ে আনতে শুরু হয়েছে উদ্যোগ, কিন্তু জটিল প্রক্রিয়ার কারণে সহসা এর সুফল মেলা কঠিন।
এস্টাবলিশ করতে হবে যে আলটিমেট বেনিফিশিয়ারির সাথে এখান থেকে যেটা নিয়ে গেছে সেটা কানেকশনটা নিয়ে তারপরে ওই দেশে মামলা করতে হবে, মামলায় জিততে হবে, ওগুলোকে ফ্রিজ করতে হবে, ওগুলোকে সেল করতে হবে, যে কোর্টের থেকে ওগুলো বিক্রি করার একটা তাতে পারমিশন নিতে হবে। এটা প্রক্রিয়া কিন্তু সহজ না এবং এটা দীর্ঘ সূত্রিতা এখানে আছে।
অনিশ্চয়তা এখনও কাটেনি, তাই থমকে আছে বেসরকারি খাতের উৎপাদন। সংকোচনমূলক মুদ্রানীতির কারণে কমেছে ঋণ প্রবাহ। বলা হচ্ছে, উৎপাদন এভাবে কমলে বাড়বে না কর্মসংস্থান।
15% যদি আমি সুদহারই দিই তা আমার থাকে কত, এটা আপনি চিন্তা করেন। তার মধ্যে আপনি করের বোঝা বাড়াচ্ছেন। 6 মাসে কি আপনি একটা আশা পূরণ করতে পেরেছেন? হ্যাঁ, আপনি দুর্নীতির পিছনে ছুটছেন, আপনি বিগত সরকার কি করেছে সেগুলো করেন, ঠিক আছে, বা চলমান যারা আছে, এখন তো একটা পারসেপশন হয়ে গেছে ব্যবসায়ী মানেই দোসর, সব ব্যবসায়ী দোসর। যারা এখনো দেশে আছে, যারা এখনো ট্যাক্স দিচ্ছে, যারা এখনো অর্থনৈতিক চাকা ঘোরাচ্ছে, তারাও কি দোসর?
অভ্যন্তরীণ আয়ের সুখবর নেই। অর্থবছরের প্রথম 6 মাসে লক্ষ্যের তুলনায় এনবিআর এর আদায় ঘাটতি প্রায় 58,000 কোটি টাকা। রিমন রহমান, Jamuna news, Dhaka.